Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে আসলাম। আর Rupa shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome, ভালোবাসা। তো বন্ধুরা, এটা তেলাপোয়া মাছ, তেলাপোয়া মাছের ঝাল করব। আর ঝাল করার জন্য এখানে পেঁয়াজ আছে, আদা আছে, টমেটো আছে। আর এটা আমি বেটে দেবো আর কি, এখনও বাটা হয়নি। আর আজকের মেনুতে আছে লাল শাক। লাল শাকে আমি দেব রসুন, লঙ্কা, এখানে মাছের লঙ্কাও আছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, আগে মাছটা আমি ভেজে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকের মেনু তোমাদের দেখাচ্ছি, তো সাথে থেকে দেখতে থাকো বন্ধুরা। আর মশলাটা আগে পিষা হোক, তারপরে মাছটা ভেজে নিই, তারপরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, মাছ ভাজাটা আর তোমাদের দেখাইনি, মাছটা আমি ভেজে নিয়েছি সুন্দর করে। আর এদিকে আমি একটা মশলা করে রেখেছি, এখানে পেঁয়াজ আছে, আদা আছে, টমেটো আছে, হলুদ গুঁড়ি আছে, সামান্য জিরে আর ধনের গুঁড়ি আছে, আর এখানে আছে ধনে পাতা। তো বন্ধুরা, ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব গোটা জিরে। আমি নর্মালি বানাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তো মশলার মধ্যে আমার হলুদ দেওয়া আছে, হলুদটা আর দেব না, আমি পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব, যদি লাগে পরে দেখব। তো এবার আমি সুন্দর করে এটা কষিয়ে নেব, যতক্ষণ তেল না ছাড়বে আর কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ আমি কষাতে থাকবো বন্ধুরা, সাথে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মশলাটাতে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পারছো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু কোনো লঙ্কা ব্যবহার করিনি এখনও পর্যন্ত। তো লঙ্কাটা আমরা ইদানিং কম খাচ্ছি। তো এই পর্যায়ে দেখো বন্ধুরা, একদম কিন্তু কমপ্লিট মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। জলটা আবার দূরে। তো এই এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল।
তো বন্ধুরা, জলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপরে আমি মাছটা দিয়ে দেব। তারপরে আর কি উপকরণ দিই তোমরা সঙ্গে থেকে দেখতে থাকো। আর একটা কথা বন্ধুরা, আমি তো অনেক ছোট ছোট ভিডিও করি, তোমরা তো দেখোই, সবাই পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। ভালো না লাগলেও একটু দেখো, সময় দিও, আর কিছু বলার নেই। তো বন্ধুরা দেখো, ঝোলটা ভালো করে ফুটে গেছে, তিন চার মিনিট আমি ফুটিয়েছি। এই পর্যায়ে আমি মাছটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব দু চার মিনিটের জন্য। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, মাছের ঝোল আমি প্রায় পাঁচ ছ মিনিট ফুটিয়েছি, ঢাকা খুলেও দু মিনিট ফুটালাম। এই পর্যায়ে আমার মাছের ঝোল কিন্তু একদমই রেডি। এই পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে দেব। তো একদমই রেডি হয়ে গেছে মাছের ঝোল। তো তেলাপোয়ে মাছের ঝালটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, নামিয়ে একবার দেখিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটা সমাপ্ত করার পালা। তো দেখো, এখানে আমি তেলাপিয়া মাছের ঝাল করেছি। তো যেভাবে হোক তোমাদের একটু দেখিয়ে দিয়েছি কিভাবে রান্না করেছি, আর আজকের মেনুটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কি রান্না হলো। আর এদিকে হয়েছে লাল শাক ভাজি, এটা আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে আমি করেছি। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে লাল শাক। আর এদিকে আছে মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো বন্ধুরা, আজকের মেনু আমাদের এইটুকুনই। তোমাদের কেমন লাগলো আজকের মেনু অবশ্যই কমেন্ট করে জানিও। আর পাশে থেকো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.